বক্তা আফরোজা বেগম।
বর্তমান যুগ প্রযুক্তির যুগ, আর এই প্রযুক্তির যুগে এসে আমার বিপক্ষ দলের বক্তারা কিভাবে যে প্রযুক্তির বিপক্ষে গেল সেটা আমার কোনোভাবে বোধগম্য হচ্ছে না। তাই আমাকে বলতে হচ্ছে, হায়রে কপাল মন্দ, চোখ চাকিতে অন্ধ। ধন্যবাদ মাননীয় মডারেটর, আমাকে বিতর্কের মঞ্চে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারে অন্যতম কার্যকর পন্থা। যুক্তিসঙ্গত কারণে আমার এর পক্ষে অবস্থান। বাংলা পাঠদানে প্রযুক্তি ব্যবহার শিক্ষার্থীর জন্য একটি অনুপ্রেরণামূলক মাধ্যম হিসেবে কাজ করে, যা শেখার আগ্রহ ও উৎসাহকে বহুগুণে বৃদ্ধি করে। আমার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলেছিলেন, শিক্ষকের মাধ্যমে নাকি উচ্চারণটা খুব সহজে বলা যায়। আপনি হয়তো জানেন না, এখন বর্তমানে যেসব অ্যাপস ব্যবহার হচ্ছে, সেসব অ্যাপসে খুব সহজে কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শিক্ষার্থীরা খুব সহজে ধারণ করে নিতে পারবেন, কারণ অ্যাপসের মধ্যে আপনার কিন্তু সঠিক উচ্চারণটা থাকে। আর অ্যাপসের মাধ্যমে আপনি শিক্ষক কিন্তু বারবার বলতে গিয়ে আপনি বিরক্তি বোধ করবেন, কিন্তু অ্যাপস সেটা বিরক্তি বোধ করবে না, কারণ অ্যাপ বারবার শুনতে পারবে শিক্ষার্থী, আর তাতেই তার শিক্ষণটা স্থায়ী হবে। তিনি আরও বলে গিয়েছেন যে কোনোভাবে প্রযুক্তি স্যার এই নকলের প্রবণতার কথা বলে গেছেন। আপনি মনে করেন একটা বিষয় নিয়ে আপনি শিক্ষার্থীকে একটু অনুমান দেন, শিক্ষার্থী কিন্তু ব্যাপক লিখতে পারবে। আর এই প্রযুক্তিটা কিন্তু অনুমান দিচ্ছে শিক্ষার্থীকে, হিন্টস দিচ্ছে, আর তখনই শিক্ষার্থী কিন্তু ব্যাপক আকারে লিখতে পারছে। থেকে যখন একটি প্রশ্ন করবেন, সেটা যদি আপনি রঙিনভাবে প্রযুক্তির মাধ্যমে দেখান, শিক্ষার্থী এটা কিন্তু খুব আকর্ষণ নিয়ে দেখবে এবং সাথে সাথে সেটা উত্তর দিতে পারবে। শূন্যস্থানের ক্ষেত্রে ঠিক একইভাবে আপনি যুক্তবর্ণ যখন ভেঙে ভেঙে প্রত্যেকটাকে আলাদা করে প্রযুক্তিতে আপনি দেখাতে পাচ্ছেন, সেটা কিন্তু আপনি মুখে সেটা বলে দেখাতে পাচ্ছেন না, এতে শিক্ষার্থীর আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে না। কিন্তু প্রযুক্তির মাধ্যমে দেখার কারণে শিক্ষার্থীর আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে এবং শিক্ষার্থী সহজে সেটি বলতে পারছে। পাঠদানের সময় ও খরচ কমাতে প্রযুক্তির সুবিধা। আপনারা কি ভুলে গেছেন করোনার কথা? করোনার সময় যখন শিক্ষার্থীরা ঘরে বসেছিল তখন কি কাজ করছে, সেটা হলো প্রযুক্তি। প্রযুক্তির মাধ্যমে পাঠদানকে সহজভাবে তারা নিতে পেরেছে বা করতে পারে। ক্লাসরুম ব্যবস্থা উন্নত করতে প্রযুক্তির ব্যবহার। বাংলা শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারে ক্লাসরুম ব্যবস্থা আরও উন্নত করা সম্ভব হয়েছে। স্মার্ট বোর্ড, প্রজেক্টর এবং ভার্চুয়াল লার্নিং সিস্টেম ক্লাসরুমে আরও আধুনিক করে তুলেছে। এর ফলে শিক্ষার্থীরা পাঠদানে আরও মনোযোগী হতে পারে এবং শিক্ষার মান উন্নত হয়েছে। শিক্ষার্থীদের ব্যক্তিগত শিক্ষার উন্নয়নে প্রযুক্তির ভূমিকা। প্রযুক্তি শিক্ষার্থীদের ব্যক্তিগত শিক্ষার উন্নতি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার্থীরা নিজের মতো করে শেখার সুযোগ পায়। বাংলা শিক্ষায় অনলাইনে প্ল্যাটফর্মে সুবিধা। আমি যখন প্রজেক্টরে একটা ছবি দেখালাম, শিক্ষার্থী সেটি দেখলো, কিন্তু সেটাকে ভালোভাবে অনুধাবন করতে পারলো না। কিন্তু প্রজেক্টরে যখন আমি একটা ভিডিও দেখালাম, একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সেই রয়্যাল বেঙ্গল টাইগার সম্পর্কে সম্পূর্ণ বুঝতে পেরে অনুধাবন করতে পেরেছে। ধন্যবাদ সকলকে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা আফরোজা বেগমকে সুন্দর যুক্তি দেখানোর জন্য।